আজ ঈদ, আজ বিরিয়ানি রেসিপি দিলেই সবচেয়ে ভালো হতো আমি জানি, কিন্তু কোনো কারণবশত আমি সেই ভিডিওটা শ্যুট করতে পারলাম না। তার জন্য আমি আজ ব্রেকফাস্টে কী কী খেলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সামার স্পেশাল কী কী রেসিপি তোমরা দেখতে চাও, যেরকম আইসক্রিম, dessert হিসাবে কী কী দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানিও, আমি সেই অনুযায়ী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, শুরু করে ফেলি ভিডিও। আজকের ব্রেকফাস্ট থালিতে ছিল সবার প্রথমে semai, খেজুরের গুড়ের semai. প্রথমে আমি খেজুরের গুড়ের semaiটা বানানোর জন্য 400 ml দুধ নিয়েছিলাম, যেটাকে ফুটিয়ে আমি 250 ml করে ফেলেছি। ব্যাস, গ্যাস অফ করে দিয়েছি। তারপরে আমি খেজুরের গুড়টাকে আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করেছি, আর লাচ্ছা semai অ্যাড করে 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিয়েছি। ব্যাস, semai রেডি। আর এদিকে দেখছো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। এই লুচিগুলো কিন্তু আটার লুচি, এই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া আছে। আটার লুচি কীভাবে এত সুন্দর ফুলবে সেই ভিডিওটাও দেওয়া আছে, চাইলে দেখতে পারো। তো চলো এবার থালিটা সাজিয়ে ফেলি। প্রথমেই ছিল ফুলকো ফুলকো লুচি, তারপরেই ছিল এরকম semai, খেজুরের গুড়ের semai, আর ছিল আলুর একটা ঝাল ঝাল তরকারি। তো কেমন লাগলো আজকের ব্রেকফাস্ট থালি জানাতে কিন্তু একদম ভুলো না। ধন্যবাদ।